Guys, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে এরকম লোগো তৈরি করবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছিলেন এই লোগোগুলো কিভাবে বানিয়েছি এবং একটি টিউটোরিয়াল দেওয়ার জন্য। সাধারণত এই লোগোগুলো আমি তৈরি করি ps cc দিয়ে। তো আমি আজকে আপনাদের ps cc দিয়ে এটা তৈরি করে দেখাবো। তো যাদের ফোনে ps cc অ্যাপটি সাপোর্ট করে না তাদের জন্য আরেকটি ওয়ে রয়েছে। তো আপনাদেরকে একটি চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আপনারা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারেন অবশ্যই আমি ভিডিওটি নিয়ে আসবো। তো আমার এই ভিডিওতে আপনাদের একশো কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি ভিডিওটি নিয়ে আসবো। তো আপনাদের জন্য একটি অনুরোধ হলো, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
অন্ধকারে ঘরের মাঝে ভাসছে স্মৃতি চোখের ভাঁজে, কেউ রাখে না এখন কারো খবর। পড়ছে বুকে চোখের পানি, ইচ্ছে ছিল যতখানি, নিজের হাতে দিলাম আমি কবর। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। তিলে তিলে পুড়ছে হৃদয় তোরই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকে তোরই ছায়া, বুঝি না তোরই মাঝে কেমন মায়া। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সবই ভুলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে।
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই। তিলে তিলে পুড়ছে হৃদয় তোরই অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। ইশারাতে কেন ডাকি।